নমস্কার বন্ধুরা, Ruma's vlog cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো আলুর মোগলাই পরোটা। এটা খেতে খুবই সুন্দর হয়। যারা নিরামিষ খান তারা অনায়াসে এরকম আলুর পরোটা বানিয়ে খেতে পারেন। খেতে দুর্দান্ত হয়, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। এটি যেমনি উপর থেকে যেমনি খাস্তা, তেমনি ভেতরে পুড়েও ঠাসা থাকে, খেতে অসাধারণ হয়। আপনারা একবার বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। খুবই একটা সুস্বাদু রেসিপি। এটি সসের সঙ্গেও খাওয়া যাবে, এমনি তরকারির সঙ্গেও আপনারা বাড়িতে অনায়াসে খেতে পারেন। এটি একটি নিরামিষ রেসিপি। এবার চলুন দেখে নেওয়া যাক এই আলুর মোগলাই পরোটা কীভাবে বাড়িতে বানিয়ে নেওয়া যায়। আলুর মোগলাই পরোটা বানাবার জন্য আমি এখানে 500 গ্রাম ময়দা নিয়েছি। ময়দা এখানে আমি বেশ খানিকটা মতন তেল দিয়ে দিয়েছি। এবার আমি দেব স্বাদ মতন চিনি, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম আমি। তারপরে আমি দিয়ে দেবো স্বাদ মতন চিনি। ময়ামটা দিয়ে দেওয়া হয়ে গেলে ভালোভাবে এটাকে মেখে চিনি, নুন আর তেল ভালো করে এই তিনটেকে একসঙ্গে ময়দার সঙ্গে ভালো করে মাখতে হবে, যতক্ষণ না এটা একটা দলা পাকালে একটা মণ্ড হয়, আবার চাপ দিলে ঝুরঝুর করে ঝরে যায়, ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে মেখে নিতে হবে ময়দাটাকে। যত ভালো ময়াম দেওয়া হবে তত পরোটাটা খেতে বেশি খাস্তা হবে। দেখুন, এইভাবে আমি ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। এটা বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না। এভাবে একটা ময়দার ডো বানিয়ে নিতে হবে। এবার আমি অল্প একটু তেল দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে উপর থেকে ময়দাটা শক্ত না হয়ে যায়। একটু তেল মাখিয়ে দিলে উপর থেকে নরম থাকবে। নাহলে উপর থেকে ময়দাটা শুকনো হয়ে যাবে। সেজন্য আমি একটু তেল মাখিয়ে এবারে ময়দাটাকে মাখাটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে আমি আলুর পুরটা তৈরি করে নেব। আলুর পুরটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে কুচনো ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর গ্রেট করা আদা নিয়েছি। এবার আমি আলুগুলোকে আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। আমি এখানে 3টে আলু নিয়েছি। আলুগুলোকে দু টুকরো করে আমি সেদ্ধ করে নিয়েছি। এবারে আলুগুলোকে আমি এরকম করে খোসাগুলোকে ছাড়িয়ে নেব।
আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আমি একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে একটু গ্রেট করে নেব। এইভাবে আলুগুলোকে আমি একটু গ্রেট করে নেব, তাহলে আলুগুলো ভালো মাখা হবে আর ভেতরে কোনো দানা ভাব থাকবে না। দেখুন, সমস্ত আলুগুলোকে আমি এবারে গ্রেট করে নেব। আলুগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিয়ে দেবো একটু চাট মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। আমি স্বাদ মতন লবণ দেব। একটু স্বাদের জন্য, একটু বেশি চটপটা করার জন্য আমি একটু বিট নুন দিলাম, আর দিয়ে দিলাম একটু আমচুর পাউডার, একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, আর স্বাদ মতন একটু চিনি দিলাম। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দিয়েছি। এবারে সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে আলুর পুরটাকে মেখে নেব। এইভাবে আলুর পুরটা মাখলে খুবই টেস্ট হয়, পরোটাগুলো খেতে খুবই সুস্বাদু হয়। এখন পুরটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি পুরটাকে একটা সাইডে রেখে দেবো। এই ময়দাটাও আমার সেট হয়ে গেছে। দেখুন, 10 মিনিট পরে এবারে ময়দার থেকে আমি লেচি কেটে নেব। আমি পরোটা যেরকম করি আমরা ঘরে, সেরকমভাবে লেচিগুলোকে কেটে নেব। এবং সমস্ত লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরোটাগুলোকে বেলে নেব। পরোটাগুলো আমি গ্যাসের স্ল্যাবের উপরে আমি পরোটাগুলোকে বেলে নেব। আমি এখানে কিছুটা গুঁড়ো ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখানে পরোটাগুলোকে বেলে নেব। এইভাবে আমি একটা বড় করে পরোটা বেলবো। এরকমভাবে একটা রুটি তৈরি করে নেব।
দেখুন, পরোটাটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে আলুর পুরটা মেখে রেখেছিলাম সেই আলুর পুরটা আমি এতে দিয়ে দেবো। দিয়ে আমি একটু আস্তে আস্তে একটু সাইডে এরকম করে একটু ছড়িয়ে দেবো। তারপরে আমি দুপাশ থেকে এরকম ভাঁজ করে দেব। এইভাবে ভাঁজ করে দিলে আলুর পুরটা আর বেরিয়ে যাবে না। এইভাবে সমস্ত পরোটাগুলোই আমি এইভাবে তৈরি করে নেব। দেখুন, একটা পরোটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি এরকম করে সব পরোটাগুলো তৈরি করে নেব। আমি একটা থালার মধ্যে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়েছি, দিয়ে পরোটাগুলো আমি বেলে বেলে আমি এর মধ্যে রেখে দেবো, যাতে একটার সঙ্গে আরেকটা লেগে না যায়। আমি এরকম করে আরেকটা পরোটা আমি তৈরি করে নেব। বন্ধুরা, এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। একটু সাইডে জল লাগিয়েও এটা মুখটা লাগিয়ে নেওয়া যাবে। একটু সাইডে জল দিয়ে এরকম করে আপনারা লাগিয়ে নিতে পারেন মুখটা, তাহলে আর পুরটা বেরিয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। এইভাবে আমি সমস্ত পরোটাগুলোকেই বেলে নেব। আবার এই পরোটাটার উপরে আমি একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে দিয়ে তারপরে আমি আর একটা পরোটা রেখে দিলাম। সব পরোটাগুলো বেলে নেওয়া হয়ে গেছে। এবারে পরোটাগুলোকে ভেজে নেব। আমি এখানে গ্যাসে তেল বসিয়ে দিয়েছি কড়াইতে। এবারে পরোটাগুলোকে আমি ভেজে নেব। দেখুন, যেদিকটা ভাজ করেছি সেদিকটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এভাবে আস্তে আস্তে মিডিয়াম আঁচে পরোটাগুলোকে ভেজে নিতে হবে।
এইভাবে আস্তে আস্তে ভাজলে পরোটাগুলো উপর দিকে খুব মুচমুচে হবে আর ভেতরের পুরটাও খেতে খুবই ভালো লাগবে। দেখুন, একদিকটা হয়ে গেছে, অপর দিকটা আমি এবারে উল্টে দেব। দেখুন, এইরকম করে লাল লাল করে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। দুই দিকই লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরোটাটাকে তুলে নেব। এইভাবে আমি সমস্ত পরোটাগুলোকে ভেজে নেব। তৈরি হয়ে গেছে আমার আলুর মোগলাই পরোটা। এভাবে আস্তে আস্তে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেছে আমার মোগলাই পরোটা। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবে।